হ্যাঁ রে চল আমরা সবাই মিলে না হয়তোকে একটু এগিয়ে দিয়ে আসি এই চোদ নাগগুলো তোরা সত্যি করে বলবো তোরা কি আমাকে ভিতরে চুতে ভাবিস নাকি কাউকে যেতে হবে না আমি একাই চলে যাবো কি আরিশ চোদন জুম্মা বৌদি একটি ভালোই ফর্মে আছে হ্যাঁ আমাকে চান্স দিতে পারে নাকি তাহলে বারা আমি বুঝিয়ে এই ফুটোকি জিনিস না বাড়া এইখানে বেশি কোন দাঁড়িয়ে লাভ নেই বাড়ির দিকে যাই না হলে বারাসিন্দা বউটা আবার ক্যাল শুরু করে দেবে বাবা ও বাবা বাবা গো বাবা মেয়ে মলা বাবা উঠতে না কেন গাছ মালা নিয়ে মরে তুলে গেল নাকি কেনে কেটে এইটে বাবা আমি ফাঁটা কি রে বলা ঠিক আছে না সকাল সকাল ডাকছিস কেন বাজার করতে যাওয়ার জন্যে মা তোমাকে ডাকতে তাড়াতাড়ি হতো কেন বাজার করতে যাওয়ার জন্যে আমাকে ডাকছে কেন তো দাদুর কি হয়েছে আরে দাদু তো কালকে অনেকে রাতে বানিয়েছে দাদুর মাজায় খুব ব্যথা তাই তোমাকে দিতে যেতে আর দাদুর মাজায় ব্যথা আর ঝোর মারা এইসব বুড়োটাকে নিয়ে সংসার হয় নাকি তুই যা আমি আসছি না এ তো শান্তি নেই দেখছি এখন আবার মারাতে মারাতে বাজারে যেতে হবে ওরি বাবা রে ওড়ি বাবা আমার মাজেটার কি হলো রে উড়িয়ে লেওড়া কাল রাতেও তো ঠিক ছিল আজকে সকাল বেলায় হঠাৎ তো ব্যথা কি করে হলো রে উড়িয়ে বা বাবা আপনি বেশি নড়বেন না তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে আর ব্যথা গো বোমা ব্যথা ঠাপে তো নড়তে পারছি না আর কি নড়ব আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন তাই হয়তো এত ব্যথা হয়েছে হ্যাঁ গো বোমা তুমি ঠিকই ধরেছো কালকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছিল বোমা একটা কাজ করো একটু হালকা করে গরম জল বসাও বুঝলা ল্যাওড়া মনে হচ্ছে একটু হালকা করে গরম জলে শেক দিলে ভালো লাগবে হ্যাঁ বাবা মা গরম জল বসিয়েছে এখুনি নিয়ে আসবে কি হয়েছে নাকি মারা হে একটু শান্তিতে ঘুমাছিলাম তোমরা কি সেটাও দেব নাকি মারা তোমরা জানো না আমি এত সকালবেলা ঘুম থেকে উঠি না এ চোদ না হরি ঘুমই ঘুমই তো অর্ধেক জীবন কাটিয়ে দিলি আর কত ঘুমাবি কি হয়েছে ঘুমি ঘুমি অর্ধেক জীবন কাটিয়ে দিলাম মানে ও একটু যে শান্তিতে ঘরে ঘুমিয়ে আছি সেটাও তোমার সহ্য হচ্ছে না তাই না অ্যাঃ তুমি কি একটু চুপ করবা দেখতে পারছো না বাবা মাজা বোঝার জন্য উঠতে পারছি না ওই জন্য তো বাজারে যাওয়ার জন্য তোমাকে ডেকেছি এ! মাজা এভাবে তা হে এই বয়সে সারা দিকে নাইট ডিউটি করতে গে মানে শুনি কে বলে মানে এইসব কি বলছো তুমি যে বাড়িতে তোমার মতোন এই রকম একটা অকর্মা ছেলে থাকে না সেই বাড়ির বাবাদের সারা জীবনে এইভাবেই খেটে মরতে হয় উনি সারাদিন রাত পরিশ্রম করে মাথার গম পায়ে ফেলে আমাদেরকে খাওয়াচ্ছেন আর তুমি ওনাকে এইসব বলছো ছাড়ো বৌমা ছাড়ো কি আর এসব বলতে হবে না আসলে সবই হলো আমার কপালের দোষ বুঝলে তো না হলে কি আর এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয় আপনি চুপচাপ বসে থাকুন বাবা আপনি নড়বেন না আর কি হলো তুমি এখনো ওখানে সারের মতন দাঁড়িয়ে আছো কেন যাও টেবিলের উপরে টাকা আর ব্যাগ রাখা আছে বাজার থেকে বাজার করে আনো কয়দিন ধরেই দেখছি এই মাগিটা বড্ডমার বেড়েছে দাঁড়া কার ভাঙছি কি হলে বন্ধুরা আমি তোমাদের বলতে চলেছি একটা খুবই ইন্টারেস্টিং কথা শেষ পর্যন্ত আমি এটা বিশ্বাসই করতে পারছিলাম না যে এটাও সম্ভব আমি মোস্টের সাইটে দেখেছি এবং রেজিস্টার করে টাকাও পাঠিয়েছি আর কয়েক মিনিটে জিতেও গেছি তাই আমি মোস্টের সাথে যোগাযোগ করেছিলাম এবং তোমাদের জন্য আরো অনেক সুযোগ সুবিধা চেয়েছিলাম যাতে তোমরা আরও বেশি করে জিততে পারো তোমরা যদি আমার দা কোড স্ল্যাম্পক্স ব্যবহার করো তাহলে তোমরা পেয়ে যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত বোনাস ও দুশো পঞ্চাশটি ফ্রি স্পিন এর সাথেও পেয়ে যাবে আরো প্রচুর মন মতো গেম তোমরা তোমাদের ফোন দিয়ে যে কোনো জায়গায় বসে এটা খেলতে পারো ও অর্থ উপার্জন করতে পারো শুরুতে এটা আমিও বিশেষ করিনি তবে এটার প্রথম সুইট বোনানজা গেমটি আমি খেলা শুরু করি এবং পাঁচবারের বার আমিও জিতেছি তোমরা যদি নিজের টাকা দিয়ে খেলতে ভয় পাও তাহলে মোস্ট তোমাদের দিচ্ছে একটা ফ্রি স্পিন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো মোস্ট হলো একটি নির্ভরযোগ্য সংস্থা যা গেমাররা পছন্দ করে এছাড়াও মোস্ট হলো দু সাল থেকে বিদ্যমান তাই তোমরা বুঝতেই পারছো এটা কতটা নিরাপদ এছাড়াও নিয়মিত প্লেয়ারদের জন্য রয়েছে ভিআইপি ম্যানেজার যারা তোমাদের বেশি করে বোনাস দেবে এখানে তোমরা জিততে পারো রিয়েল ক্যাশ ও ব্র্যান্ডেড গিফট এছাড়াও গাড়ির মতনও পুরস্কার রয়েছে এখানে তোমরা এক্সট্রা বোনাস ও ফ্রি স্পিন পাওয়ার জন্য আমার দেওয়া প্রোমো কোড স্ল্যাম্পক্স ব্যবহার করো ও আমার দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করো কোথায় ছিলে তুমি একলা ও আমার ময়না গো ময়না গো গ এবার ফটকে গ দিয়ে গান করবে নে ফটকে এবার গ দিয়ে শুরু কর গ দিয়ে গার মেরেছে গ দিয়ে আবার কি গান করব না না এত সময় নিলে হবে না কিন্তু আমার বেলা কিন্তু এত সময় দিসনি আরে ভোদার বাল দাঁড়া একটু ভাববো তো নাকি গ দিয়ে এই তো ভোদা মনে পড়েছে এ গারে গন্ধ নেই আছে তো ভাবতেও পারি না এইসব কি গান না না বেটু এইসব গান কিন্তু চলবে না বলে দিলাম এ চলবে না মানে এইসব গান আছে আমি শুনেছি বালের কথা বললি হয়ে গেল নাকি যে আছে কই আমি তো এইসব বাল চাল গান কোনোদিন শুনিনি না রে ল্যাংচা এই গান আছে আমি শুনেছি দেখলি তো সেগো মানি এবার তো পল্টুও বলছে এবার তো বিশেষ করবি চোদনার বাল সবাই শুধু নিজের মতন চোর চোদা মনে করে কি বললি ভদ্রা তুই আমাকে চোর বললি

চোদ্দা হাতে যখন বাজারের ব্যাগ দেখেই নিয়েছিস তখন তো বুঝে গেছিস কোথায় গেছিলাম মারা যত দিন যাচ্ছে না আমার সুখ শান্তি পেয়ে তো পোত মারা যাচ্ছে জানিস তো কোথায় সকাল বেলায় ঘুম থেকে উঠার পর একটু চা কফি এনে দেবে কিনা আর মাল ধরিয়ে বাজারের ব্যাগ লে ওরা জীবনটা ধনেপাতা করে দিয়েছে জানি তুই বাজার করতে গেছিলিস কেন বাজার করতু তোর বাবা যায় আজকে জানি নাকি চোদ্দাক গেলে কি হাতে করে সকাল সকাল বাল টেনে মালটার মালটা মা যায় না সেটাই ব্যথা এখন তো আর জন্য আমাকে দৌড়ে বেড়াতে হচ্ছে তো তাহলে কি তুই আজকে ক্লাবে আসবি না নাকি আরে বারে হ্যাঁ হ্যাঁ আসবো না আবার কে বললো আগে এই ভোদা গুলো মারাতে মারাতে বাড়ি থেকে পৌঁছে দিয়ে আসি তারপর এক্ষুনি আসছি আচ্ছা ঠিক আছে যা ফটাফট পৌঁছে দিয়ে এখনই আয় দেখেছো তো বৌমা দেখেছ এত বেলা হয়ে গেল এখনো সুরে বাচ্চাটার বাজার নিয়ে আসার নামই নেই একটা দিন একটা দিন শুধু আমি মাজা ব্যথার জন্য বাজারে যেতে পারিনি আর ওই চুদির ভাইটাই একটা দিনে পুরো হাড়ি উল্টে ছেড়ে দিয়েছে আপনি শান্ত হন বাবা উত্তেজিত হবেন না আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না তাই হয়তো একটু কিনে কেটে আনতে দেরি হচ্ছে হ্যাঁ ঠিকই বলেছো মদ ছাড়া তো আর কোনোদিন কোনো কিছু কেনাকাটা করেনি তাহলে আর কি করে কিনবে আসলে দোষটা আমার বুঝলে তো না হলে কি আর ওর মতন শান্তি ছেলেকে আমি জন্ম দেয় ওর এইটুকু হুশো নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছে একটু তাড়াতাড়ি বাড়িতে যাই তুমি অযথা চিন্তা করো না বাবা দেখো ও এখনই চলে আসবে হ্যাঁ আসলেই হয় তাহলে আমরাও দুটো গিলতে পারবো ও মা কেমন আছো এই তো মনি সেটা বাজার নাকি হ্যাঁ গো মনি আমি তো রোজই যাই আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবিট হ্যাবিট বুঝলে তো তাই আদিকেও বাজার করতে গেছিলাম ও তাই আমিও তো যাচ্ছি এখন বাজার করতে কি বলছো তুমি বাজার করতে কেন দাদা দাদা করতে না? তোমার তো বাড়ি এই কতদিন হলো আমাকে একা ফেলে বিদেশে কাজে গেছে এখনো আসার নামই নেই জানো এই মেরেছে দাদা বাড়িতে নেই তাহলে কালকে রাত্রেবেলায় তোমার ঘর থেকে ওঠে কিসের শব্দ আসছিল ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কি বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি হ্যাঁ আমি আসবো হ্যাঁ গো আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছা চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো আচ্ছা আমি আচ্ছা ঠিক আছে গো তোমার যখন মন চাই তুমি কি গো তুমি ওইখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি হ্যাঁ

বাজার কিন্তু মুখ শোনার জন্য নাকি যদি আমার বাজার করা পছন্দ নাই হয় তাহলে আমাকে বাজার করতে পাঠালে গেল তো দাঁড়িয়ে দিকে গার ফাটিয়ে যাবো আবার কথা শুনেও যাবো বালচিনা সংসার করছে আমার জীবনটা লেওরা দিন দিন ধনেপাতা হয়ে যাচ্ছে তাও এই মাগির মন ভরে না খেয়ে আর থাকছে কোদের বাড়িতে থাক বাড়া

তুমি এখানে কি কেন ভদি তুমি তো বলে আসতে বলেছিলে আমি তোমাকে বলেছিলাম না সুযোগ পেলেই টুক করে চলে আসবো এই দেখো চলে এসছি কিন্তু ঠাকুরপুর তুমি আসার আগে আমাকে একবার বলবে তো এইভাবে হুট করে কেন এসছো নেবোরা তুমি তো দেখছি সবই ভুলে গেছো তুমি তো সকালবেলায় বললে এটা আমার নিজের বাড়ি যখন তখন চলে আসতে পারি হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু এখন তো ঘরে খরিদ্দার আছে খরিদ্দার আছে মানে ও তুমি এইসব বুঝবে না ঠাকুরপো তুমি বরং এখন বাড়ি চলে যাও আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো এই মেরেছে এত রাতে এত রাস্তায় এত কষ্ট করে আসলাম তোমার সাথে ঘুমাবো বলে আবার চলে যাবো এই এত রাত্রেবেলায় কে আসলে ঘুমাসো না একি বাবা তুমি এখানে কি করছো এইসব কি বুঝছো উনি তোমার বাবা কেন হতে যাবে উনি তো আমার খরিদদার খরিদদার মানে ও এবার আমি বুঝেছি তাহলে তুমি রাতে বলাই নাইট ডিউটির নামে এখানে আসো এবারে ভূদার বল আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে তোমার মাঝে মধ্যে কেন হয়েছিল চালাক তোমার এত মন সাহস তুমি এর সাথে লকপক করে আমার মাকে धोखा দিচ্ছ দাঁড়াও ভূদার আমি বাড়ি গিয়ে মাকে সব বলে তোমার গাধাঙ্গার ব্যবস্থা করছি খতম বাই বাই টাটা গুডবাই 有人。